Vlog YouTuber. বন্ধুরা এই দেখো আমার এই যে ফটো দেখছে, এগুলো এগুলো আমার সব নিজস্ব তোলা। এটা হচ্ছে গেঁওখালি সুন্দরবনের একটা ছবি। আর এটাও হচ্ছে সুন্দরবনের ছবি, যেখানে আমাদের বাস স্ট্যান্ডিং করেছিলাম সেই জায়গা, বুকিং সেন্টার নাম। এটা হচ্ছে একটা তোমার ইয়ে গাছ। আর এই দেখো এটাও গেঁওখালির ছবি। এই সুন্দরবনের এটা দেখো একটা ওঠার জায়গা, এই লঞ্চ সুন্দরবন নদীর মধ্যে। আর এটাও সুন্দরবনের ছবি, নদীর মধ্যে লঞ্চের ছবি। এটাও সুন্দরবনের ছবি। সুন্দরবনে অনুকূলচন্দ্রের আশ্রম আছে এখানে। এটা এটাও অনুকূলচন্দ্রের আশ্রম। ওই উঠছে সাধারণ মানুষজন নৌকায় করে। আর এটাও সুন্দরবনের ছবি। সুন্দর দৃশ্যগুলো দেখো সুন্দরবনের, ওই যে দেখো নদীর দৃশ্য, ম্যানগ্রোভ গাছ, হোগলা গাছ যেগুলো বলে, সুন্দরী গাছ। এটা হচ্ছে আমরা ওই লঞ্চ দিয়ে উঠছি, তখন লঞ্চের পাশে দাঁড়িয়ে রয়েছি। এই যে ঝড়খালির ওখানে, এটাও ঝড়খালি। এটা হচ্ছে শ্যামনগরের অন্নকূটের উৎসব মা কালীর। এটা হচ্ছে গেছিলাম দার্জিলিংয়ে টি গার্ডেনের সামনে। এটা আগ্রার তাজমহল। এটাও আগ্রার ভেতরেরই সিন, রাজপ্রাসাদের ভেতরে। এটাও আগ্রার রাজপ্রাসাদের ভেতরের সিন। এটাও আগ্রার রাজপ্রাসাদের ভেতরের, দেখো লকারটা কি সুন্দর। এটা হচ্ছে দার্জিলিংয়ে, এটাও আগ্রার ভেতরে। এটা আমাদের পাড়ায়। নমস্কার বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।